পুলিশ কমিশনার আশরাফুল খান ইতিমধ্যে শাহিনকে কয়েকবার ফোন দিয়ে রাগারাগি করেন। আশরাফুল খানের নির্দেশে নুসাইবাকে ঢাকা মেডিকেলে বেশ চিকিৎসা দেওয়া হচ্ছে। মেডিকেলের বাইরে পুলিশের কাছে শাহিন নিজের পরিচয় দিয়ে ভিড় ঠেলে ভিতরে প্রবেশ করে। শাহিন এক পা এক পা করে সামনে এগাচ্ছে আর নিজের মধ্যে অপরাধবোধ আরও বাড়ছে। আইসিইউর সামনে গিয়ে দেখেন নাদিয়া মুনতাহা দম্পতি আগে থেকে উপস্থিত রয়েছে সেখানে। কামরাঙ্গাচরের থানার ওসি আজিজুল হকও আছেন। শাহিনকে দেখা মাত্র আজিজুল হক এগিয়ে এসে হ্যান্ডশেক করে নিজের পরিচয় দেয়। হালকা কুশল বিনিময় করে আজিজুল হক এবং এ পর্যন্ত যতটুকু যা জেনেছেন তিনি আলোচনা শুরু করেন। দূর থেকে শাহিনকে দেখে নাদিম সাহেবের অশ্রু ভেজা চোখে তার দিকে এগিয়ে আসে। নাদিম সাহেবের গলা আটকে আসছে, কথা বলতে চাইছে কিন্তু গলা সায় দিচ্ছে না। অনেক কষ্ট করে নিজেকে সামলে বলতে শুরু করে, স্যার আপনি তো বলেছিলেন আপনারা আমার মেয়েকে খুঁজে দেবেন, কিন্তু এভাবে খুঁজে দেবেন তা তো বলেননি। আমি তো আপনার কথা মতো সব সত্যি বলেছিলাম, কেন কিছুতেই লুকাইনি। তাহলে আপনারা কেন আমাদের কাজ ঠিকভাবে করতে পারলেন না? আর যদি আপনারা আর একটু সচেতন থাকতেন, কাজ করতেন, তাহলে আমার মেয়েটা আমার কোলে থাকতো। শাহিনের মনের ভিতর তীব্র অপরাধ বোধ চেপে রেখে নাদিম সাহেবের চোখের দিকে না তাকিয়ে বলেন, দেখুন আমরা তো যথেষ্ট চেষ্টা করেছি, কোনোভাবেই তেমন কোনো ক্লু পাইনি যা দিয়ে নুসাইবাকে খুঁজে বের করতে সম্ভব হতো। নাদিম সাহেব মৃদু হাসেন, না এই হাসি খুশির না, তাচ্ছিল্যের। নাদিম ঠোঁটের কোণে তুচ্ছলের হাসি ফুটে চোখে ভরা নোনা পানি দিয়ে শাহিনের দিকে তাকায়। স্যার আমি মন থেকে বলছি, আমার যে ক্ষতি হয়েছে আমি চাই না আমার শত্রুরও কোনোদিন হোক, কিন্তু যদি কোনোদিন আপনার কোনো আপন মানুষের সাথে এমন হয় তবে সেই দিন কি আপনি বলবেন চেষ্টা করেছিলাম? নাদিম সাহেবের শেষের কথাটা শুনে শাহিনের ভিতরটা কেঁপে ওঠে। শাহিনের চোখের সামনে কয়েক সেকেন্ডের জন্য সানিয়ার মুখটা ভেসে ওঠে। শাহিন আর কোনো কথা বলতে পারলেন না। মুনতাহা বেগম নুসাইবার রুমে নুসাইবার মাথার কাছে একটা চেয়ারে বসে আছে। চোখ দিয়ে অজরে গড়িয়ে পড়ছে নোনা পানি। নুসাইবাকে একটু দেখার জন্য তার মাথার কাছে বসেছে। কতদিন মেয়েটাকে দেখেনি, কিন্তু চোখ দুটো বারবার বেইমানি করে ঝাপসা হয়ে আসছে। মুনতাহা বেগম বারবার চোখের পলক ঝাপসাটা, এতে চোখ পরিষ্কার হলেও ভিজে যাচ্ছে গালের একটি নির্দিষ্ট অংশ। নুসাইবা দেখতে অত্যন্ত সুন্দরী, ফর্সা গায়ের রং, গোল মুখ, লম্বা চুল, ডাগর ডাগর চোখ, মুখের মধ্যে মানানসই ছোট্ট একটি নাক, তার নিচে ছোট্ট দুটি ঠোঁট। যে কেউ দেখে মাশাল্লাহ বলতে বাধ্য, কিন্তু না, এখন আর কেউ এটা বলবে না। কিছুতেই কিছুই নেই আগের মতো।
এই ৮ দিনে গায়ের রংটা তামাটে রং ধরেছে। এই ৮ দিনে বোধহয় তেমন কিছু খায়নি। মেয়েটা পেটে পিঠে লেগে গেছে। সেই লম্বা চুলগুলো আর নেই, মনে হয় কেউ টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। বড্ড এলোমেলো লাগছে। সে মৃদু গাল ও আর নেই, সেখানে বসেছে কামড়ের দাগ, কানের উপরে আছে পোড়া দাগ। মুনতাহা বেগম বারবার নিজের চোখ মুছে নিয়ে মেয়ের দিকে তাকাচ্ছে। চেনাই যাচ্ছে না এ তার সেই মেয়ে। মুনতাহা বেগম এখন নুসাইবার পুরো শরীর দেখেনি, তাহলে হয়তো সহ্য করতে পারবে না। নুসাইবার পুরো শরীরে সাদা চাদর দিয়ে ঢাকা অংশ ক্ষত বিক্ষত চাদরের নিচে চাপা পড়ে রয়েছে।